দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় অস্ট্রেলিয়া ক্রস ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। ফ্রেন্ডস, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর ভিডিওটা অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, যদি এই কোয়ালিটির গরু নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলার গাংনী থানা সেই বিখ্যাত সেই বামুন্দী বাজারে। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি তার সাথে একটু কথা বলি, চলুন যাওয়া যাক তার কাছে। চাচা কেমন আছেন?
ভালো আছে
ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে একটাই নিয়েছি,
একটা
একটাই। বাড়ির গরু না ব্যবসার গরু?
ব্যবসা করবো।
ব্যবসা করবো।
কেমন দাম চাচ্ছেন?
দাম 210,
2 লাখ 10।
আইডিয়া কেমন বেচা কিনার?
আইটা ওই কিছু হালকা কম হলে বেশি,
কিছু হালকা কম হতে হবে, তাই না?
80,000।
যাচ্ছে গরুটা?
না দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো। আজকের বাজারের সব থেকে বড় সেরা কালেকশন যে গরুটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
গরু আমরা দেখছি, কেউ সব জানে না, আমার গরু বিক্রি হয়ে যায়।
ভাই ভালো আছেন?
আমার
ভালো। কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
গরু চারটি।
আজকে নিয়ে এলাম 5টা। বেচা কেনা হয়েছে? হ্যাঁ, আর একটা। একটাই বড়টা। কেমন দাম দিচ্ছেন?
550 দিছি।
550। হাইট কতটুকু আছে চাচা?
হাইট আমরা মাপিনি, আমরা
6 ফিট
বেশি হবে, 4 দাঁত।
যাচ্ছে? 4 দাঁত।
মাথা দিয়ে মেলা বেশি হবে।
চাচা ফোন নাম্বারটা একটু বলেন। হ্যাঁ, ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার তো বলতে পারি না। নাম্বার আমার নেন 017 99 05 32 45।
017 99 05 32 45। ভাইয়ের নাম?
কলিমুদ্দিন।
কলিমুদ্দিন। কিন্তু কলিমুদ্দিন ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি 5টা গরু আনছিলেন, তার ভিতর থেকে অলরেডি 4টা বিক্রি হয়ে গেছে। এখন যে গরুটা আপনাদেরকে দেখালাম সব থেকে বড় গরু, দাম দিচ্ছেন 5 লক্ষ টাকা। দেখে শুনে দাম করার সুযোগ থাকবে। নিতে চাইলে তার নাম্বার কিন্তু আমি স্ক্রিনে বলে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে তার কাছ থেকে এমন সুন্দর গরু অবশ্যই আপনারা নিতে পারবেন। আর আজকের বড় গরুর যে সকল আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা বাজারটা ঘুরে দেখানোর জন্য চেষ্টা করবো একটু। আমি এখন যে সকল বড় গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে? বেচা কিনা হয়েছে?
দুটো হয়েছে,
ভাই এটি ফ্লেকভির মতো ভাব দেখতে অনেকটা, মিক্স, ফ্লেকভি মিক্স, তাই না? কেমন দাম দিচ্ছেন?
এটা 200-এর উপরে।
200-এর উপরে। যে সকল বড় বড় ষাঁড়গুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয় জানাচ্ছি। যদি এমন গরু নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলার গাংনী থানা সেই বিখ্যাত সেই বামুন্দী বাজারে। আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র বড় বড় খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো আজকের আমদানি এবং বেচা কেনা সহ দামের বিষয়। চাচা ভালো আছেন? ভালো আছেন চাচা? কয়টা গরু আনছেন চাচা আজকে? চারটা। বেচা কিনা করছেন এখনো?
না যাবে না ভাই,
জোড়া কেমন দিচ্ছেন?
350 দাম চাই।
350। ভাই ভালো আছেন?
আছে ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে ভাই?
চারটে।
বেচা কিনা করছেন? বেচা কিনা কয়টা করছেন?
দুইটা।
দুইটা। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম তো আছে 85।
185। দাঁতে কয়টা হয়েছে?
লাইন।
চারটা। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে ভাই?
গরু ছটা ভাই, তিনটা করছে ভাই।
বেচা কিনা করছেন? তিনটা করছেন। ভাই এটা কি ফ্লেকভি তো দেখতে অনেকটা ফ্লেকভি মিক্সড নাকি? জাতে মান কি গরুটার ভাই?
খরচ ফিজিয়ান।
ক্রস ফ্রিজিয়ান। এটা কেমন দাম দিয়েছেন ভাই? 200।
খুব সুন্দর একটা গরু আপনারা দেখছেন।
আমার গরু এখন আমি খাদ্য হবে না। ও নামাজ কালাম নামাজ সময় তো।
ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
হ্যাঁ বাবা,
দুটো নিয়ে এসেছেন আজকে নাকি আরো আছে?
দুটো দুটো আনছি।
জোড়া কেমন দাম দিচ্ছেন?
জোড়া দাম আছে 480,
480।
510,000 কম। এর আগে 510ও বিল দিয়ে লাভ না, এখন আর হচ্ছে না, এখন 500 ভেঙে ভেঙে বলছে।
এখন আর হচ্ছে না, যাচ্ছে
গরু এইটি দুই দাঁত, ব্যাংকেরটা দাঁতই নাই। আমরা নিয়ে 550 হলে আমরা দিয়ে দেবো, বুঝছেন?
550 হলে বেচা কেনা হয়ে যাবে।
550 হলে আমরা ব্যবসা কেনা করবো।
এটা কি অরিজিনালি পাকিস্তানের শাল না নেপালি ভাব আছে?
এগুলো পাকিস্তান গরু। রাজু ভাই লোক তো পাইছে।
খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি খামারি পালন।